বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা, ঠিক কি না? একটা ভালো বেদাত আর একটা কি খারাপ বেদাত। তো আমরাও একটা তাদের কথার উত্তরে দিয়ে দেই, যদি বেদাতকে দুই ভাগেই ভাগ করা যেত, একটা ভালো বেদাত আর একটা খারাপ বেদাত, আমরাও আর একটা ভাগ করে দেই, একটা ভালো জাহান্নাম আর একটা খারাপ জাহান্নাম, ঠিক কি না? আল্লাহর নবী তো বেদাতকে দুই ভাগে ভাগ করেন নাই, আপনার আর আমার মতো মাথা মোটো লোকেরা বেদাতকে দুই ভাগে বিভক্ত করেছে। তো বেদাত যদি ভালো বেদাত আর খারাপ বেদাত হয়, তবে ভালো জাহান্নাম আর খারাপ জাহান্নাম রয়েছে। কারণ অত্র হাদিসে বলা হয়নি ভালো বেদাতকারীরা জাহান্নামে যাবে না, খারাপ বেদাতকারীরা জাহান্নামে যাবে। বরং আল্লাহর নবী বলেছেন কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাতের স্থান হচ্ছে জাহান্নাম, হোক ভালো বেদাত হোক খারাপ বেদাত, যারা বেদাতের সাথে সম্পৃক্ত থাকবে এরা জাহান্নামের খড়ি হওয়া ছাড়া এদের আর কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না। জোরে সরে বলুন ঠিক না বাড়ি? অন্য এক বিবরণীতে আল্লাহর নবী বলছেন, ইন্নী ফুরাতুকুম আলাল হাউদি, আমি তোমাদের চাইতেও পূর্বে হাউজে কাউসারের নিকট উপস্থিত হব। মান মাররা আলাইয়া শারিবা, যেই ব্যক্তি আমার নিকটে আসবে সেই ব্যক্তিকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো। ওয়ামান শারিবা লাম ইয়াদমা আবাদা, আর যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে ওই ব্যক্তি জিন্দেগিতেও আর কোনোদিন পিপাসিত হবে না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে সেই ব্যক্তি আর কোনোদিন পিপাসিত হবে না। এরপরে পুনরায় তিনি বলছেন, লাইরিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, হঠাৎ কিছু সংখ্যক মানুষ আমার সামনে আসবে যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনে, যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনে। আমি যখন তাদেরকে পানি পান করাতে যাইব, হাউজে কাউসারের পানি পান করাতে যাইব, হঠাৎ তাদের আর আমার মাঝখান দিয়ে পর্দা তৈরি করে দেয়া হবে, অন্তরাল সৃষ্টি করে দেয়া হবে। আমি তাদেরকে পানি পান করাতে চাইব, কিন্তু তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। ফাকুল ইন্নাহুম মিন্নি, সঙ্গে সঙ্গে আমি বলে উঠব, এটা কেন হলো, কেন তাদের আর আমার মাঝখান দিয়ে পর্দা তৈরি করে দেয়া হলো, আমি তো তাদেরকে চিনি। তখন ফেরেশতারা বলে উঠবে, আপনি তো জানেন না, এরা আপনার অবর্তমানে আপনার মৃত্যুর পরে দিনের মধ্যে ইসলামের মধ্যে নতুন নতুন আমলকে সৃষ্টি করেছিল, নতুন নতুন ইবাদতকে সৃষ্টি করেছিল। তখন আল্লাহর নবী বলে উঠবেন, তোমরা আমার অবর্তমানে আমার মৃত্যুর পরে দিনের মধ্যে ইসলামের মধ্যে নতুন নতুন আমলকে সৃষ্টি করেছিল, সুতরাং তোমরা দূর হও। সোকান সোকান লিমান গায়্যার বাদি, আজকে দূর হও হতভাগার দল, আল্লাহর রহমত থেকে বিতাড়িত থাকো। তোমরাই এমন মানুষ যারা আমার অবর্তমানে ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে নতুন নতুন আমলকে সৃষ্টি করেছিলে। অন্য এক বিবরণীর দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহর নবী বলেছেন, আলা লা ইউসাদান্না রিজালুন আন হাউজি কামা ইউসাদুল বাইরু যাল্লু উনাদিহিম।